বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাচিত হওয়ায় লায়েক মিয়াকে যুক্তরাজ্য কৃষক দলের পক্ষ থেকে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার পূর্ব লন্ডনের জাইমা পাঠাগারে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতিত্ব করেন যুক্তরাজ্য কৃষক দলের আহ্বায়ক আমিনুর রহমান আকরাম। শ্রমিক দল নেতা আব্দুস সামাদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর বিএনপি সাবেক সাধারণ সম্পাদক বদরুজ্জামান সেলিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি আব্দুল মুকিত। এ সময় বক্তারা লায়েক মিয়ার রাজনৈতিক উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বলেন, বিগত দিনে আন্দোলন ও সংগ্রামে লায়েক মিয়া সক্রিয় ভূমিকা পালন করে আসছে। তিনি একজন দলের নিবেদিত প্রাণ। বিগত দিনের মতো আগামীতেও আন্তর্জাতিক অঙ্গনে দলের জন্য বিশেষ ভূমিকা রাখবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাবেক কেন্দ্রীয় যুবদল সহ সাংগঠনিক সম্পাদক আশিকুর রহমান আশিক, সাবেক ছাত্র নেতা শহীদুল ইসলাম মামুন, যুক্তরাজ্য যুবদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল বাসিত, আব্দুর রহিম, আশরাফ গাজী, নিজামুদ্দিন, সাব্বির আহমেদ সুটন, আবু বকর ফয়েজি সুমন, সেলিম হোসেন, ময়না মিয়া, সুলতান আহমেদ সহ আরও অনেকে। সবশেষে লায়েক মিয়াকে সকলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।
লায়েক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ পেয়েছে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগরে। নিশ্চয় তার অ্যাক্টিভিটিস এই যুক্তরাজ্যের মাটিতে আশানুরূপ ছিল বলেই যে সিলেট মহানগর কৃষক দল তাকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে মূল্যায়ন করেছে। তো আমি বিশ্বাস করি যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শুধু লন্ডনে বসে নয়, বাংলাদেশে গিয়ে কৃষকের হাত ধরবে। এবং সে, আমি আজকে শুনলাম ছাতকের ছেলে, ছাতক কিন্তু এই দানে, দনে দানে যেটা বলা যায় যে দানের ক্ষেত্রে ছাতক অগ্রণী ভূমিকা রাখে। তো এই ছাতকেরই ছেলে, এখানে ছাতকের সাথে আমার একটা নাড়ির টান। ছাতকের এই যে মিজানুর রহমান সহ অনেককেই আমি রাজনীতিতে তাদেরকে মূল্যায়ন করেছি। আর আজকে যখন শুনলাম এই লায়েকের বাড়িও ছাতক, তো সুতরাং আমি বিশ্বাস করি শুধু ছাতক নয়, সুদূর সুনামগঞ্জ, পুরো সুনামগঞ্জে তার কৃষকের পাশে থেকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যুক্তরাজ্য তার অগ্রণী ভূমিকা সেখানে রাখবে, সেটা আমার বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে আমাকে সম্বর্ধিত করার জন্য উপস্থিত হয়েছেন যিনি সাবেক ছিলেন মহানগরের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং বর্তমানে আমরা আশা করছি উনি জৈন্তা গোয়াইনঘাটের সম্ভাব্য এমপি পদপ্রার্থী, যিনি সংসদের মাধ্যমে আমাদেরকে আরো কিছু উপহার দিবেন। আমার আজকে এটাই বলতে চাচ্ছি যে আমার এভাবে অনুভূতি লাগছে যে আপনারা যেভাবে এসে আমাকে আনন্দিত করেছেন, আমাকে সাফল্য, আমাকে উৎসাহিত জাগিয়েছেন, এতে আমি আরো এই দলের জন্য তথা কৃষক দলের মাধ্যমে আপনাদের সাথে আরো কাজ করা উৎসাহিত পাবো। এটা আমি মনে করি, এটা শুধু আমার কে সম্মান দেওয়া নয়, আমি আপনাদেরকে আজকের এই সম্মান উৎসর্গ করলাম। আমাদের অনেক গুণীজন রয়েছেন, যারা আছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকের পর থেকে আপনার দায়িত্বটা কিভাবে পালন করবেন?
আজকে যেভাবে আমি অচিরে ছিলাম, আজকের পর থেকে আরো উৎসাহিত উদ্দীপনা আমার মনের মধ্যে জেগেছে। আপনারা আমাকে সম্মান দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, তাতে করে আমার আরো স্পিড দলের জন্য বেড়ে যাবে। এবং বর্তমানে আমি যেভাবে কাজ করছি, আশা করি আপনাদের সহযোগিতায় আমি আরো ভবিষ্যতে আপনাদের কাছে ভালো কিছু করে দলকে ভালো কিছু উপহার দিতে পারবো।
আন্তর্জাতিক।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে আসলে আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি লায়েককে। সে কিন্তু অত্যন্ত দক্ষ একজন সংগঠক, আমার সাথে কাজ করতেছে দীর্ঘদিন ধরে। সে not only politics, সে সামাজিক অঙ্গনেও কাজ করতেছে, দেশের জন্য কাজ করতেছে। এবং সে যে মহানগর, সিলেট মহানগর জাতীয়তাবাদী স্বেচ্ছা কৃষক দলের কমিটির যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছে, এই জন্য আমি আমার অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই যে সিলেট মহানগর জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দকে তাকে এই পদে মূল্যায়ন করার জন্য। এবং
লায়েককে যুক্তরাজ্য সিলেট মহানগর কৃষক দলের আন্তর্জাতিক সম্পাদক হিসেবে মনোনীত করায় আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। তাকে আজকে আমরা যুক্তরাজ্য কৃষক দলের পক্ষ থেকে এই সম্বর্ধনা প্রদান করেছি। এই সম্বর্ধনার মাধ্যমে যুক্তরাজ্য কৃষক দলকে আরো বেগবান, আরো গতিশীল করার জন্য আমার মনে হয় লায়েক আরো বেশি কাজ করতে অগ্রসর হবে।